আসসালামু আলাইকুম, আমি শাহজালাল, রোমানিয়া ডায়েরিতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকের মূল ভিডিওতে যাওয়ার আগে কিছু কথা বলে নেওয়া জরুরি মনে করছি। প্রথমত, আমরা মনে হচ্ছে আবারও সেই আগের যুগে ফিরে যাচ্ছি। টিকিটের একটা সিন্ডিকেটের মধ্যে আমরা আটকা পড়ে যাচ্ছি আবারও, যেখানে টিকিট ছিল আপনার তিরিশ হাজার টাকার টিকিট এখন তিরাশি হাজার টাকা বা পঁচাশি হাজার টাকা, প্লাস হচ্ছে একটা সিন্ডিকেট চলে আসতেছে এবং টিকিট গায়েব হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারগুলো আমার মনে হয় যারা দায়িত্বশীল আছেন তাদের খেয়াল করা উচিত, কারণ বাংলাদেশের অর্থনীতি এখনো পর্যন্ত রেমিটেন্স এবং গার্মেন্টসের উপর ডিপেন্ড করে। তো রেমিটেন্স যোদ্ধাদের সাথে যদি এই আচরণ করা হয় তাহলে হয়তো আবার তারা রেমিটেন্স বয়কটের ডাক দিলেও দিতে পারে। আচ্ছা, এরপর আরেকটা জিনিস হচ্ছে যে সার্টিফিকেট। অনেকেই লেখাপড়া করেন না বা মনে করেন যে টাকা পয়সা হলে ইউরোপ চলে যাবেন। তো এখন ব্যাপারটা হচ্ছে এরকম যে ইউরোপের অনেকগুলো দেশ মিনিমাম একটা শিক্ষাগত যোগ্যতা চায়, মিনিমাম এসএসসি বা এইচএসসির একটা সার্টিফিকেট চায়। তো যদি ব্যাপারটা একদম পুরা মানে সিস্টেমে চলে আসে যে এসএসসি বা এইচএসসি সার্টিফিকেট ছাড়া জমা দেওয়া যাবে না, তাহলে কিন্তু ধরা খাবেন। তো সবাই সার্টিফিকেট অ্যাটলিস্ট ম্যাট্রিক পর্যন্ত কমপ্লিট করে রাখেন। এরপরে আরও একটা জিনিস হচ্ছে যে যাদের বয়স কম, ধরেন একুশ থেকে শুরু করে পঁচিশ পর্যন্ত আছে, তো তারা প্রথমেই ইউরোপের জন্য ঝাঁপায় পড়েন না যে আমার টাকা আছে আমি যে কোনোভাবে ইউরোপ চলে যাব। তো ইউরোপের বেশিরভাগ দেশগুলো এখন যেটা করছে যে নন সেনজেন কিছু কান্ট্রি ছাড়া সেনজেনের বেশিরভাগ দেশ হচ্ছে আপনার যেটা করতেছে যে আপনার বয়স পঁচিশের বেশি যারা আছে তাদেরকে আপনার প্রায়োরিটি দিচ্ছে, ভিসার ক্ষেত্রে তাদেরকে প্রায়োরিটি দিচ্ছে। তো এক্ষেত্রে পর্তুগাল ডিফারেন্ট, পর্তুগালে মোটামুটি টাকা হলেই যাওয়া যাচ্ছে, বাট প্রবলেম হচ্ছে ইন্ডিয়ান ভিসা আপনি এত অল্প বয়সে পাবেন না, যেটা মেডিকেল ভিসা দিয়ে ম্যাক্সিমাম মানুষ এম্বাসি ফেস করছে গিয়ে পর্তুগালে। তো সেটা আবার আপনাকে এত কম বয়সে দিবে না, ঠিক আছে, এটাও একটা সমস্যা। তো আমি সেক্ষেত্রে বলবো যাদের বয়স একুশ থেকে শুরু করে চব্বিশ পঁচিশ পর্যন্ত, তারা অল্প খরচে একদম খুব দ্রুত যাওয়া যায় এরকম কোনো দেশে আপনারা চলে যান, গিয়ে সেখানে দুই তিন বছর কাজ করেন, একটা অভিজ্ঞতা নেন, আপনার পাসপোর্ট একটু ভারী হোক, আপনার রেসিডেন্ট কার্ড হোক, ঠিক আছে। এরপরে আপনি ওইখান থেকে ইউরোপের চেষ্টা করেন, ঠিক আছে, ইউরোপের চেষ্টা করে দেন হচ্ছে আপনি যখন সব কিছু ঠিকঠাক হবে দেশে আসেন, সাতাইশ আঠাশ বছর বয়সে বিয়ে করেন, বিয়ে করে দেন হচ্ছে আপনি ইউরোপের দিকে সেটেল করেন এবং আপনার ওয়াইফকে যত দ্রুত পারেন আপনার কাছে নিয়ে যান। এটা হচ্ছে একটা ভালো পরিকল্পনা। কিন্তু আমাদের যেটা হয় যে অল্প বয়সে আমরা ইউরোপের জন্য চেষ্টা করি, টাকা পয়সা খোয়াই ফেলি, আলটিমেটলি টাকাটা দেয় ফ্যামিলি, তারপর আমরা ঘরে থাকতে পারি না, ঘর থেকে বের করে দেয়, আরও আরও অনেক অনেক ব্যাপার ঘটে। তো যাদের বয়স কম তারা চেষ্টা করেন ইউরোপ যদি মানে একান্ত এমন হয় যে ফ্যামিলি আপনাকে চাচ্ছে পাঠাইতে, তাহলে আপনি ইউরোপের দিকে মুভ করেন। আদারওয়াইজ যদি এমন হয় যে আপনি জোর করে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো যে যে কান্ট্রিগুলোতে সহজে যাওয়া যায়, অল্প সময়, বেতন কম হোক বাট আপনার অভিজ্ঞতা হোক, তখন আপনি ওইখান থেকে পরবর্তী আপনি ইউরোপের জন্য চেষ্টা করেন, এটা আপনার জন্য ভালো হবে।
এই হচ্ছে ব্যাপার। আর আরেকটা জিনিস হচ্ছে ফ্লাইটের আপডেটটা একটু দিয়ে নেই, সেটা হচ্ছে আমাদের বেলারুশের যে ফ্লাইটটা আছে, আমরা জাস্ট একটা সিন্ডিকেটের চিপায় পড়ে গেছি বেলারুশ এবং কাতারের ক্ষেত্রে, যে আমাদের ভিসা রেডি, সব কিছু রেডি, ফ্লাইটও রেডি, মানে ফ্লাইট দেওয়ার মতো সব কিছু আমাদের রেডি করা, কিন্তু আমরা এখন টিকিট পাচ্ছি না, না বেলারুশের পাচ্ছি না কাতারেরটা যেটা পাচ্ছি সেগুলো আপনার তিন গুণ চার গুণ দাম হয়ে গেছে। তো আসলে এইরকম টিকিট দিয়ে আমি আজকে হিসাব করলাম যে আমার বেলারুশের ফ্লাইটে আমার এখন যে রেট আমরা নিচ্ছি, অবশ্যই সামনে রেট বাড়াতে হবে। এখনকার রেটে আমরা যেটা নিচ্ছি, যে লাস্ট যে রেটটা ছিল তাতে আমার প্রায় প্রত্যেকটা টিকিটে অ্যাভারেজে আমার প্রায় আড়াই লাখ টাকার উপর লস হবে প্রত্যেকটা ফ্লাইটে। তারপর ফ্লাইটটা দিব এই জন্য যে অনেকেই বলেন ফ্লাইট কই ফ্লাইট কই, তাদের কারণ ফ্লাইট দিতে হবে, লস হোক আর লাভ হোক যেটা কথা ছিল এটাই, বাট এরপরের যেগুলো আছে সেগুলো তো অবশ্যই খরচ বাড়াইতে হবে আমার। আর কাতারেরটাও সেম একই অবস্থা, যে টিকিটের ফেয়ার অনেক বেশি, মানে টিকিটের খুব দাম অনেক বেশি বেড়ে গেছে, যার কারণে এটা আমাদের হাতের নাগালের বাইরে চলে গেছে। লস করে অবশ্যই আমরা ফ্লাইট দিতে রাজি না এই মুহূর্তে। তো সেক্ষেত্রে আমরা একটু সময় নিব, আশা করছি অগাস্টের পাঁচের পরে গিয়ে সিন্ডিকেটের ব্যাপারগুলো একটু কমবে, বা হচ্ছে চাপটাও একটু কমবে, তখন আমরা ফ্লাইটগুলো দেওয়া শুরু করবো। এরপর হচ্ছে আরেকটা জিনিস, যে আপনারা অনেকেই আমার ভিডিও নিচে এসে কমেন্ট করেন যে আমি টাকা বেশি নিচ্ছি, আমি এই করতেছি সেই করতেছি। ভাই যদি আপনি বুঝেন যে আমি টাকা বেশি নিচ্ছি, তার মানে আপনি অন্য কোথাও কম পাইছেন অলরেডি, তো আমার কাছে আসার দরকার নাই, ঠিক আছে? আমার কাছে আসার দরকার নেই, আপনি ওইখান থেকে মুভ করেন, ও যেখানে কম পাচ্ছেন সেখানে আপনি চলে যান। অযথা দরকার নেই আমার এখানে এসে তর্ক করার যে ভাই আপনি টাকা বেশি নিচ্ছেন কেন এসে। আমি as a seller, as a বিক্রেতা হিসেবে আমি একটা জিনিসের দাম, ধরেন এটা একটা জিনিস আমি বিক্রি করব, তো এই জিনিসটার দাম আমি অবশ্যই এক কোটি টাকাও চাইতে পারি এবং অ্যাজ এ কাস্টমার আপনি এক লাখ টাকা বলতে পারেন, কিন্তু আপনার এটা বলার দরকার নেই যে ভাই ওই জায়গায় তো হচ্ছে এক টাকা করে বিক্রি করতেছে, এটা তো হচ্ছে আপনার সময় নষ্ট করা। তো আপনার এবং আমার সময় নষ্ট না করে যেখানে আপনি কম পাচ্ছেন সেখানে আপনি চলে যান, যদি আপনি বিশ্বাস করতে পারেন। আর যদি আমার এখানে আসতে হয় তাহলে আমার যে শর্ত আছে সেটা আপনাকে মানতে হবে। আচ্ছা যাই হোক, এখন আর বাকি কাজের যদি আপডেট আমি দিই, যে মলদোভার পারমিটগুলো আমরা পাবো হচ্ছে সামনের মাসের মধ্যে ইনশাল্লাহ। তারপর হচ্ছে নর্থ ম্যাসেডোনিয়াতে অলরেডি তিনটা আরও পারমিট পাইছি, যেগুলো আমরা এখন হাতে পাইনি, বাট পারমিট ইস্যু হয়ে গেছে। এরপরে পারমিটগুলো আমরা পেয়ে যাবো আশা করছি সামনের মাসের দশ তারিখের মধ্যে। তারপরেগুলো হচ্ছে সামনের মাসের মধ্যে ম্যাক্সিমাম পারমিট আমাদের শেষ হয়ে যাবে, এবং সরি নর্থ ম্যাসেডোনিয়ার সামনের মাসের মধ্যেই নর্থ ম্যাসেডোনিয়ার ম্যাক্সিমাম পারমিট শেষ হয়ে যাবে। এবং আমরা নর্থ ম্যাসেডোনিয়ার ফাইল এই মুহূর্তে জমা নিচ্ছি না, যেগুলো আমাদের ইন্টারনাল ফাইল আছে সেগুলো আমরা এখন নর্থ ম্যাসেডোনিয়ার দিকে করছি, কিছু কিছু আছে আমরা আপনাদের সাথে অলরেডি কথা বলছি এবং ফোনও দিয়েছিলাম। তো এই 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 হচ্ছে ব্যাপার। আর নর্থ ম্যাসেডোনিয়ার কাজও উঠে যাবে। আর তারপরে হচ্ছে আমরা সার্ভের জন্য দুইটা নিয়েছিলাম উইদাউট অ্যাডভান্সে, এটা অলরেডি অনলাইন হয়ে গেছে, তো অ্যাপ্রুভালটা আসলে আমরা আপনাদেরকে দেখাও দিব। আপনারা অনেকেই অনেকেই আমাকে নক করছেন যে ভাই আপনি যেহেতু রাশিয়াতে থাকেন বা রাশিয়ার ব্যাপারে জানেন, তো আপনি রাশিয়া নিয়ে কবে কাজ করবেন? তো তাদের এই অপেক্ষার পালা শেষ হচ্ছে। আর রাশিয়া নিয়ে অলরেডি আমরা কাজ শুরু করছি আলহামদুলিল্লাহ। এবং এই ক্ষেত্রে প্রথম অবস্থায় আমাদের আটজন লোক লাগবে। প্রথম অবস্থায় আটজন লোক লাগবে পিকিংয়ের জন্য। পিকিং বলতে হচ্ছে এটা বেসিক্যালি একটা গভর্নমেন্ট প্রজেক্ট, যেখানে আপনার কাজ হবে গাড়ির সাথে সাথে থাকা এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জিনিসপত্র যেগুলি আছে সেগুলি পিক করে গাড়িতে উঠায় রাখা, ঠিক আছে? এটা একটা গভর্নমেন্ট প্রজেক্ট। তো এটা হচ্ছে, এটা একটা অফিসিয়াল নাম হচ্ছে ডেলিভারি পিকার বা এরকম কোনো একটা কিছু। কিন্তু আলটিমেটলি আপনাকে হচ্ছে গাড়ির সাথে থাকতে হবে এবং যেই যেখান যেখানে যেটা প্রয়োজন সেটা নিয়ে ওইখান থেকে ওইটা রিসিভ করে নিয়ে আসা বা ওইখানে দিয়ে আসা, এরকম একটা কাজ আর কি, some sort of delivery type, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আপনার সময় লাগবে আড়াই মাসের মতো সব কিছু মিলিয়ে। এবং সবচেয়ে বড় সুবিধা যেটা, সেটা হচ্ছে রাশিয়ার যেহেতু আমি ছিলাম, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে রাশিয়ার যদি ইনভাইটেশনটা চলে আসে, রাশিয়ার অফিসিয়াল ইনভাইটেশন চলে আসে, তো সেক্ষেত্রে ভিসার মিস হয় না ওয়ার্ক ভিসাগুলো। তো এই জায়গায় বলা যায় ভিসা মোটামুটি নিশ্চিত এবং খরচ হবে নয় আশি, ঠিক আছে। প্রথমে আপনাকে এক দিতে হবে, বাকিটা ভিসার পরে, এবং আপনি রাশিয়ান এম্বাসিতে নিজে জমা দিবেন এবং নিজে রিসিভ করবেন, তো সেখানে ফলস বা ফেক হওয়ার কোনো চান্সই নাই। আর আরেকটা জিনিস হচ্ছে এখানে বেতন হবে আটশো ডলার। তো অনেকেই আমাকে বলছেন যে ভাই, আমি যখন কালকে পোস্ট করলাম যে ভাই আটশো ডলার কি বেতন দেয় নাকি এসে, তো রাশিয়া সম্পর্কে যাদের ধারণা নাই তারা এসব কথা বলবেই। কারণ ওইখানে একজন স্টুডেন্ট, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি, ওইখানে একজন স্টুডেন্ট পার্ট টাইম কাজ করে মাসে ষাট হাজার প্লাস কামাইতেছে, মানে রাশিয়ান রুবল যদি আমি বলি। আর যদি বাংলা টাকা হিসাব করেন আশি হাজার বা নব্বই হাজার টাকার মতো চলে আসতেছে পার্ট টাইম কাজ করে যারা হার্ড ওয়ার্কিং। তো সেখানে যেখানে ফুল টাইম কাজ করবে সেখানে আটশো ডলার বা এক লাখ টাকার উপরে আসা কোনো ব্যাপারই না। আর রাশিয়াতে যারা আছেন যোগাযোগ করে নিয়েন, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন আমি সত্য বলছি না মিথ্যা বলছি। আর এখানে আপনার খরচ হবে নয় লাখ আশি, প্রথমে এক, বাকিটা একদম ভিসার পরে, ঠিক আছে। এ হচ্ছে ব্যাপার। সময় লাগবে আড়াই মাসের মতো, আর ফাইল লাগবে আটটা, এবং এটা যদি ফিল আপ হয়ে গেলেই কাজ শেষ, ঠিক আছে। এবং এখানে লাগবে পাসপোর্ট এবং ছবি, পুলিশ ক্লিয়ারেন্সের ঝামেলাটা আপাতত নাই। অল্প খরচে এবং খুব দ্রুত, সেটা হচ্ছে মিশরের জন্য, ঠিক আছে। মিশরের জন্য আমরা ফাইল নিচ্ছি, খরচ হবে তিন লাখ ষাট করে, সময় লাগবে এক মাস। এবং এটা সৌদি হয়ে আপনি ওমরা করে তারপর মিশরে যাবেন, ওইখানে গার্মেন্টসে আপনি কাজ করবেন। যদি আপনি কাজ জেনে থাকেন গার্মেন্টসে, সেক্ষেত্রে আপনার বেতন হবে হচ্ছে সাড়ে তিনশো ডলার। আর যদি কাজ না জানেন তাহলে দুই মাস আপনাকে ট্রেনিং দিবে, বেতন হবে আড়াইশো ডলার, ঠিক আছে। এরপর হচ্ছে বেলারুশের কথা যদি বলি, সেক্ষেত্রে আমরা বেলারুশের ফাইল নিচ্ছি, এখন সাড়ে দশ করে আমরা নিব, ঠিক আছে, সাড়ে দশ করে আমরা নিয়ে নিব। আপনি দুইটা কন্ডিশনে আসতে পারেন, আইদার আপনি আমাকে সাড়ে পাঁচ হাজার ডলার দিবেন, এরপরে বাকি যা আছে সব কিছু আপনার, এয়ারপোর্ট, কন্ট্রাক্ট, টিকিট, হাবিজাবি যা আছে সব আপনার, বাট বেলারুশে পৌঁছানোর পরে কোম্পানি রিসিভ করে সেটা আমরা গ্যারান্টি দিব। সেক্ষেত্রে আপনি আমাকে সাড়ে পাঁচ হাজার ডলার দিয়ে দিবেন, বাকিটা আপনার। আর যদি আপনি আমাদের মাধ্যমে সব করতে চান সেক্ষেত্রে আপনাকে সাড়ে দশ লাখ টাকা দিতে হবে। এই হচ্ছে ব্যাপার। এরপর হচ্ছে সার্বিয়াতে, সার্বিয়াতে আমরা নিব এগারো লাখ করে। প্রথমে আপনাকে কোনো টাকা দিতে হবে না, পারমিট যখন অনলাইন হবে তখন আপনাকে হচ্ছে এক লাখ টাকা দিতে হবে। পারমিট অনলাইনে ঠিক আগ মুহূর্তে আপনাকে এক লাখ টাকা দিতে হবে। তারপরে হচ্ছে অ্যাপ্রুভালের পর চার লাখ, বাকিটা হচ্ছে ভিসার পরে। রোমানিয়াতে আমরা বাংলাদেশ এবং দেশের বাইরে থেকেও ফাইল নিচ্ছি। তো রোমানিয়াতে আমরা বাংলাদেশ থেকে যে নিচ্ছি তার সেক্ষেত্রে খরচ হবে সাড়ে দশ লাখ টাকা, প্রথমে এক লাখ, পারমিটের পরে দুই লাখ, বাকিটা ভিসার পরে। আর আমরা হচ্ছে কুয়েত থেকেও, বাংলাদেশ থেকে কুয়েত হয়ে রোমানিয়া ফাইল নিচ্ছি, তো সেক্ষেত্রে খরচ হবে সাড়ে পনেরো লাখ, প্রথমে দিতে হবে দেড় লাখ, তারপর হচ্ছে কুয়েতের ভিসা যখন হবে তখন দিতে হবে ছয় লাখ, পারমিট যখন আসবে তখন দিতে হবে চার লাখ, আর বাকিটা হচ্ছে ভিসার পরে। আর এক্ষেত্রে আমি বলবো যে আপনার শুধুমাত্র কুয়েতে যারা যাবেন, শুধুমাত্র কুয়েতে যারা যেতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার ক্লিনারের কাজ আছে আমাদের কাছে এবং গার্ডের কাজ আছে। তো এই দুটাতে খরচ হবে হচ্ছে আপনার ছয় লাখ সত্তরের মতো, ঠিক আছে, ছয় লাখ সত্তরের মতো, সময় লাগবে তিন মাস সাড়ে তিন মাসের মতো। আর কুয়েতের ভিসাটা নর্মালি বাংলাদেশ থেকে মিস হয় না। তো এরপরে আসি যে মঙ্গোলিয়া নিয়ে, ঠিক আছে, মঙ্গোলিয়া নিয়ে। তো ওইখানে হচ্ছে কার্পেট ফিডার হিসেবে আমরা লোক নিচ্ছি। তো এক্ষেত্রে আপনার টোটাল খরচ হবে পাঁচ লাখ সত্তর, ঠিক আছে, পাঁচ লাখ সত্তর। প্রথমে কোনো টাকা নাই, আপনাকে হচ্ছে একটা ইন্টারভিউ ফেস করতে হবে, যেটা আপনি চাইলে যখনই ভিডিওটা দেখছেন তখনই আপনি এসে ফাইলটা জমা দিতে হবে এবং ইন্টারভিউ ডেটটা আমরা আপনাদেরকে জানাই দেবো, হয়তো এটা সামনের মাসের চার তারিখ এরকম একটা সময় হবে, ঠিক আছে। তো এখানে আপনার সময় লাগবে দেড় মাসের মতো, সরি দুই মাসের মতো, ঠিক আছে। এবং ডিউটি হবে হচ্ছে আট ঘন্টা করে ছয় দিন, খাবার এবং থাকা মালিক দিবে, বেতন হবে সাড়ে চারশো ডলার, খরচ হবে পাঁচ লাখ সত্তর, বয়স হচ্ছে আঠারো থেকে চল্লিশ, ঠিক আছে। আর এখানে আপনার যেটা হবে লাগবে পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, তারপর হচ্ছে ছবি দুই কপি পাসপোর্ট সাইজের, এবং হচ্ছে আপনার এনআইডি। এরপরে আসে আপনার দুবাই। দুবাইতে এগুলো হচ্ছে আমি বলে দিচ্ছি, দুবাইতে আমরা নিব ক্লিনার এবং হচ্ছে বাইক রাইডার, দুবাই ট্যাক্সি কর্পোরেশনের অধীনে বাইক রাইডার এবং হচ্ছে ক্লিনার হচ্ছে ট্রান্সগার্ডের অধীনে। তো এক্ষেত্রে আপনাদের ইন্টারভিউ হবে চার তারিখ, চার নয় দুই হাজার পঁচিশ, কিন্তু তার আগেই এসে অফিসে এসে পাসপোর্ট এবং ছবি জমা দিতে হবে আপনাদেরকে, এবং যেদিন ইন্টারভিউ হবে সেদিন আমরা আপনাদেরকে বলে দিব এবং সেদিন আপনারা ওইখানে চলে যাবেন, ইন্টারভিউ দিয়ে আসবেন। ট্রান্সগার্ডে সেক্ষেত্রে আপনার ইন্টারভিউ হবে চার নয় দুই হাজার পঁচিশ, মানে এই চার তারিখে। আর এখানে সময় লাগবে পাঁচ মাসের মতো, সব মিলে পাঁচ মাসের মতো সময় লাগবে। বেতন হবে আটশো দিন, আটশো দেড়হাম এবং ওভার টাইম আছে। আর এরপরে হচ্ছে বাইক রাইডার, সেক্ষেত্রে বাংলাদেশি অবশ্যই লাইসেন্স লাগবে। এটার ইন্টারভিউ হবে নয় নয় দুই হাজার পঁচিশ, মানে সেপ্টেম্বর নয় তারিখ। তো এখানেও সময় লাগবে আপনার চার মাসের মতো, ঠিক আছে। আর এটার বেতন হচ্ছে ছাব্বিশশো দেড়হাম যদি আপনি একটু ভালো ইংলিশ জানেন, আর যদি ভালো ইংলিশ না জানেন তাহলে আঠারোশো বা সতেরোশো দেড়হামের মতো হবে। পরে আস্তে আস্তে যখন আপনি বুঝে যাবেন, শিখে যাবেন, তখন আপনার স্যালারি বেড়ে যাবে। তো এগুলোর জন্য লাগবে হচ্ছে ক্লিনারের জন্য লাগবে পাসপোর্ট, তারপর হচ্ছে ছবি, ঠিক আছে। এরপর হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি পরে করতে দিবেন, এখানে ফাইল জমা দেওয়ার পরে আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা করতে দিবেন। আর আরেকটা জিনিস হচ্ছে আপনার বাইক রাইডারের জন্য লাগবে পাসপোর্ট, ছবি, তারপর হচ্ছে লাইসেন্স এবং পুলিশ ক্লিয়ারেন্স আপনি এখানে জমা দেওয়ার পরে পুলিশ ক্লিয়ারেন্সটা করতে দিয়ে দিবেন। তো দুইটার যেটা খরচ যেটা আছে আমি বলছি, ক্লিনারের জন্য আপনার খরচ হবে তিন লাখ পঞ্চাশ, ঠিক আছে, ক্লিনারের জন্য খরচ হবে তিন লাখ পঞ্চাশ এবং বাইক রাইডার যেটা তার জন্য আপনার খরচ হবে চার লাখ পঞ্চাশ। কিন্তু এই দুটাতেই আপনার সময় লাগবে চার মাস, চার থেকে পাঁচ মাস। আর আরেকটা জিনিস হচ্ছে আপনার এগুলোতে প্রত্যেকটাতে অ্যাডভান্স আপনাকে দিতে হবে পঞ্চাশ হাজার করে। প্রথমে পঞ্চাশ হাজার করে অ্যাডভান্স, বাকিটা একদম ভিসার পরে। তো যারা আগ্রহী আছেন জমা দিতে পারেন, যারা বিশ্বাস করেন জমা দিতে পারেন। এবং পুরো বছরে সফলতা বলতে খুবই কম ছিল আমাদের, খুব ছোট ছোট ফ্লাইট ছিল কয়েকটা, ওগুলি সফলতার মধ্যে আমি ধরছি না। ইনশাল্লাহ বছরের শেষে আল্লাহ আমাকে দুই হাত ভরে দিবেন। আর যারা আমার এখানে জমা দিয়েছেন, যারা এখানে ফাইল জমা দিয়েছেন, আমি আশা করব যারা মুসলিম আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনাকে ফিরাই দিবে না। আর যারা মালয়েশিয়ার জন্য জমা দিতে চান, আমরা যতটুকু জানি যে এই দশ তারিখ থেকে হচ্ছে মালয়েশিয়ার মেডিকেল শুরু হয়ে যাবে। তো যারা আগ্রহী আছেন, প্লান্টেশন সেক্টর প্লাস হচ্ছে সার্ভিস সেক্টর যারা আছেন, প্লান্টেশনের ক্ষেত্রে সাড়ে চার লাখ, সার্ভিস সেক্টর হচ্ছে পাঁচ লাখ বা পাঁচ লাখ ত্রিশ হাজার টাকা পর্যন্ত আসতে পারে। তো যারা আছেন তারা চাইলে পাসপোর্টটা এসে জমা দিয়ে যেতে পারেন, এবং পাসপোর্ট এবং বারো কপি ছবি পাসপোর্ট সাইজের। আর আরেকটা জিনিস বলি, মালয়েশিয়ার যে যেখানেই জমা দেন না কেন প্রথম অবস্থায় জমা দেওয়ার চেষ্টা করবেন, কারণ প্রথমের যে কলিংগুলো আসে সেগুলোর ফ্লাইট দুই থেকে আড়াই মাসে হয়ে যায়, কিন্তু এরপরে যত সময় যাবে তত বেশি ঝামেলা লাগবে। এর আগের ফ্লাইট যেমন সাত হাজার মানুষ আটকে গেছে, এরকমটা হতে পারে লাস্টে জমা দিলে। তো যে যেখানে জমা দেন দ্রুত জমা দেন, আগে জমা দিয়ে রাখেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।